জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024 সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা কখন থেকে শুরু হবে, পরীক্ষার ফর্ম ফিল আপ বা কবে শুরু হতে পারে, আপনারা অনেকেই জানতে চেয়েছেন। আজকের ভিডিওতে তাই সর্বশেষ আপডেট আপনাদেরকে জানাবো এবং পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য আপনি কতটুকু সময় পাবেন সেই বিষয়ে অবগত হতে পারবেন। চলুন শুরু করা যাক। শুরুতে সর্বশেষ আপডেটটা জানাতে চাই, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সেটি হলো 2024 সালের অনার্স তৃতীয় বর্ষের ইনকোর্স পরীক্ষা গ্রহণ সংক্রান্ত নোটিশ দিয়েছিল। সেই নোটিশ অনুযায়ী আপনাদের দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা আগামী 10 সেপ্টেম্বর থেকে শুরু, আর 25 সেপ্টেম্বর পর্যন্ত ইনকোর্স পরীক্ষা গ্রহণ করার জন্য প্রত্যেক কলেজকে বলা হয়েছে। কলেজ কর্তৃপক্ষ, অর্থাৎ আপনি যে কলেজে পড়েন ওই কলেজ থেকে আপনাকে রুটিনটা নিয়ে নিতে হবে, কোন তারিখে কোন সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে। 10 তারিখ থেকে 25 তারিখের মধ্যে ইনকোর্স পরীক্ষাটা গ্রহণ করা হবে। আর ইনকোর্স পরীক্ষা যারা দিবে না তাদের তো পরীক্ষার ফর্ম ফিল আপ করতে দেওয়া হবে না, সেটি তো আপনারা জানেনই, কারণ এখানে কিন্তু সেই বিষয়ে উল্লেখ করে দেওয়া হয়েছে, আপনারা একটু পড়লেই জানতে পারবেন। এবার আসি যে পরীক্ষার ফর্ম ফিল আপ কখন থেকে শুরু। আপনাদের গত যারা সিনিয়র ব্যাচ ছিল তাদের ফর্ম ফিল আপটা শুরু হয়েছিল 13 জানুয়ারি 2025 থেকে, অর্থাৎ জানুয়ারির 25 তারিখে, সরি 13 তারিখ থেকে শুরু হয়েছিল। আপনাদের তাহলে কি জানুয়ারিতে, আগামী 26-এর জানুয়ারিতে হবে ফর্ম ফিল আপ? না, ফর্ম ফিল আপ কিন্তু অনেকটাই এগিয়ে আনা হবে, কেননা জাতীয় বিশ্ববিদ্যালয় প্রত্যেকটা পরীক্ষা অনেকটাই এগিয়ে নিচ্ছে, কারণ সেশন জট মুক্ত করতে চায়, এজন্য প্রায় 80% সেশন জট মুক্ত করবে। এছাড়াও প্রত্যেকটা পরীক্ষা এগিয়ে এনে প্রায় 26টা পরীক্ষা গ্রহণের কর্মসূচি তারা গ্রহণ করেছে। যাই হোক বন্ধুরা, আপনাদের পরীক্ষার ফর্ম ফিল আপ কখন শুরু হবে চলুন আমরা এটা একটু বুঝে দেখার চেষ্টা করি। প্রথমত ইনকোর্স পরীক্ষার যে নোটিশ রয়েছে এইটা অনুযায়ী ইনকোর্স পরীক্ষা হচ্ছে 25 সেপ্টেম্বর পর্যন্ত চলবে। কলেজ কর্তৃপক্ষ ইনকোর্স পরীক্ষার খাতা মূল্যায়ন করবে এবং সেগুলো জাতীয় বিশ্ববিদ্যালয় বরাবর পাঠিয়ে দিবে। ওকে, সো এই যে কার্যক্রমটা রয়েছে এবং জাতীয় বিশ্ববিদ্যালয় আবার মূল্যায়ন করবে, এই কার্যক্রমটা এইটা কিন্তু আপনাদের ইনকোর্স পরীক্ষা শেষ করার পর শুরু হবে। সো ওইখানে অন্যান্য পরীক্ষার ক্ষেত্রে যেটা দেখা গেছে যে ফর্ম ফিল আপ ইনকোর্স পরীক্ষা শেষ হওয়ার 1.5 মাস পর থেকে শুরু হয়েছে। সো আপনাদের পরীক্ষার ফর্ম ফিল আপটা ওই রকমই 1.5 থেকে 2 মাসের মধ্যেই শুরু হয়ে যাবে ইনকোর্স পরীক্ষা শেষ করার। যেহেতু ইনকোর্স পরীক্ষা সেপ্টেম্বরের 25 তারিখে শেষ হয়ে যাচ্ছে, সেই হিসাবে আপনাদের পরীক্ষার form fill up October, November মাসের দেখা যাবে শেষে অথবা নভেম্বরের মাঝামাঝিতে এই ফর্ম ফিল আপের কার্যক্রমটা শুরু হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। অর্থাৎ নভেম্বরের মাঝামাঝি থেকে শেষের মধ্যেই আপনাদের পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। যদি একটু লেট হয় সেক্ষেত্রে ডিসেম্বরের ফার্স্ট উইক, এর থেকে আর সময় অতিক্রম করবে না, এই সময়টার মধ্যেই আপনাদের ফর্ম ফিল আপটা শুরু হয়ে যাবে। এই হচ্ছে ফর্ম ফিল আপের বিষয়টি। এখন পরীক্ষা কখন থেকে শুরু হবে বা প্রিপারেশন নিতে কতটুকু সময় পাচ্ছেন আপনি, সেই বিষয়ে আপনাদেরকে বলবো। এখানে দুইটা পয়েন্ট আছে। এক হচ্ছে আপনাদের এই ফর্ম ফিল আপের যে ব্যাপারটা রয়েছে, মানে ইনকোর্স পরীক্ষা অনুযায়ী ফর্ম ফিল আপ যদি নভেম্বরের শেষে অথবা নভেম্বরের মাঝামাঝিতে শুরু হয়, তাহলে কিন্তু পরীক্ষার রুটিনটা প্রকাশের সম্ভাবনা রয়েছে আর ডিসেম্বর মাসের শেষে অথবা জানুয়ারি মাসের ফার্স্ট উইকে। এবং যখন রুটিন প্রকাশ করবে তার থেকে এক মাস পরে পরীক্ষা শুরু হবে, এটা তো বেসিক একটা ব্যাপার। সো সেক্ষেত্রে দেখা যায় যে ফেব্রুয়ারিতে পরীক্ষা, কিন্তু ফেব্রুয়ারিতে নির্বাচন আছে। সো ফেব্রুয়ারিতে নির্বাচন যেহেতু, তাই পরীক্ষা কিন্তু এগিয়ে আসার সম্ভাবনাও রয়েছে, আবার পিছিয়ে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। অনেক সময় এমন হয় যে নির্বাচনের কারণে বিভিন্ন অপ্রত্যাশিত ঘটনা ঘটে। যদি এরকমটা হয় তাহলে কিন্তু পরীক্ষা পিছিয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। এজন্য যখন ফর্ম ফিল আপের নোটিশ দিবে তখন এই বিষয়ে আরও ক্লিয়ার ধারণা পাওয়া যাবে। এখনও ফর্ম ফিল আপের নোটিশ দেয়নি, যার কারণে আপনাদের আনুমানিক একটা টার্গেট রাখতে হবে যে ওই সময়টাতে পরীক্ষা হবে। তো আনুমানিক টার্গেট হিসাবে দ্বিতীয় যে ব্যাপারটা রয়েছে সে বিষয়টা একটু বলি। গত আপনাদের যারা সিনিয়র ব্যাচ ছিল তাদের পরীক্ষা যে রুটিন 2023 সালের দেখতে পাচ্ছেন 24 এপ্রিল থেকে পরীক্ষা শুরু হয়েছিল। তাহলে পরীক্ষা কি এপ্রিলে হবে? না, এপ্রিলে হবে না, কারণ অন্যান্য কোর্সগুলোর পরীক্ষা বা অন্যান্য অনার্স যেমন তৃতীয় বর্ষ বা অন্য অনার্স দ্বিতীয় বর্ষ, এগুলোর পরীক্ষা কিন্তু অনেকটাই এগিয়ে আনা হয়েছে। যেহেতু পরীক্ষা এগিয়ে আনা হয়েছে, যার জন্য অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষাটাও কিন্তু এগিয়ে আসবে স্বাভাবিকভাবে। তো কতটা সময় এগিয়ে আসবে? সর্বোচ্চ 2 মাস সময় এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে। কারণ অনার্স প্রথম বর্ষের ক্ষেত্রে যদি বলি, অক্টোবরে বিগত সালগুলোতে পরীক্ষা হয়েছে, তবে এইবার পরীক্ষা হয়েছে আগস্টে, তার মানে এখানে কিন্তু প্রায় 2 মাস সময় এগিয়ে আসছে। সো এরকম আপনাদের ক্ষেত্রেও হবে। তো এপ্রিলে পরীক্ষা হওয়ার কোনো সম্ভাবনা নাই, সর্বোচ্চ সম্ভাবনা হচ্ছে মার্চের ফার্স্ট উইক থেকে। যেহেতু ফেব্রুয়ারিতে নির্বাচন আছে, তাই মার্চের ফার্স্ট উইক থেকে পরীক্ষা শুরু হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আবার বলছি যে ওই যে নির্বাচনের কারণে অনেক সময় দেখা যায় পরীক্ষা এগিয়ে আসতে পারে, এজন্য জানুয়ারিতেও পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। কয়েকটা পরীক্ষা দেখা যাবে জানুয়ারির লাস্টের দিকে নেওয়া হতে পারে। এজন্য আপনারা যেটা করবেন, আপনাদের একটা টার্গেট সেট করতে হবে, জানুয়ারির 15 থেকে 20 তারিখের মধ্যে পরীক্ষা শুরু হবে। এই যে টার্গেট, এই টার্গেটকে অনুযায়ী আপনারা পরীক্ষার প্রস্তুতি নিয়ে নেবেন। অর্থাৎ জানুয়ারির মাঝামাঝি থেকে, অর্থাৎ জানুয়ারির 15 থেকে 20 তারিখকে টার্গেট করবেন, আর যতটা সময় রয়েছে এইটার মধ্যে পূর্ণ প্রস্তুতি নিয়ে ফেলবেন। অনেকে আবার মার্চকে টার্গেট করতে পারেন, মার্চকে টার্গেট করলে আবার কিন্তু আপনার প্রিপারেশনে ঘাটতি হয়ে যেতে পারে। এজন্য জানুয়ারি মাসের মাঝামাঝি থেকে 20 তারিখ পর্যন্ত টার্গেট রাখবেন, এই সময়টার মধ্যে পরীক্ষা হবে সেই অনুযায়ী পড়বেন আর কি। আর যদি পরীক্ষা কিছুটা পিছিয়ে যায় তাহলে আপনার তো প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে ভালো হবে। সো পরীক্ষার ফর্ম ফিল আপের নোটিশটা প্রকাশ করুক আগে, আর ওইটার জন্য অপেক্ষা করতে হবে। এখন আপাতত যেহেতু ইনকোর্স পরীক্ষা হবে, ইনকোর্স পরীক্ষার প্রিপারেশন নেন। আর ইনকোর্স পরীক্ষা 10 তারিখ থেকে শুরু হবে, 25 তারিখ পর্যন্ত চলবে। এই সময়টার মধ্যে ইনকোর্স পরীক্ষা দিয়ে তারপর পরীক্ষার প্রিপারেশন নিতে থাকেন। এ ছিল আজকের মতো ভিডিও। যখন সর্বশেষ আরও অন্য কোনো আপডেট পাবো অবশ্যই জানাবো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস, শেয়ার করবেন।